পল্টন, মতিঝিল কিংবা দৈনিক বাংলায় ঘুরপাক খাওয়া কবিতা। সচিবালয়ের কাছে রাস্তা দিয়ে যাওয়ার সময় শহীদুল জহিরের কথা মাথায় আসে। জনাব শহীদুল হক কী করে দাপ্তরিক নথি টু নথি পারাপার করে দিন দুপুরে পূর্ণিমার কাছে সরবরাহ করতেন ডলু নদীর হাওয়া আর এই মতো ইন্দুর বিলাই খেলার তালে তালে আজকের নির্ধারিত সেমিনারের সময় ঘনিয়ে আসে। প্রেজেন্টেড পেপার থেকে আমাদের শিশুকালের হিসু কিংবা 90 দশকীয় মিমি চকলেটের গন্ধের একটা মিলঝিল নাকের নিকটে নবাব হয়ে বসলে জুবাইর ইবনে কামাল আর আমি মতিঝিল ঘরোয়ার খিচুড়িতে এসে থিতু হতে থাকি। ঘামে ভেজা জাহাজ আজ রঙিন হাওয়ার বন্দরে ভিড়বে কিনা কে জানে। তবে খিচুড়িতে আচারের অভাব অনুভবে জন্ম নিতে না নিতে ভূতপূর্ব ভারপ্রাপ্ত সচিব শহীদুল হক, লেখক শহীদুল জহির নাকি আগারগাঁও কলোনি থেকে তামাম নয়নতারা ফুলের কঙ্কাল এসে পল্টন, মতিঝিল আর দৈনিক বাংলার কাছাকাছি কোথাও একটা দেখাতে থাকে খেলা, ইন্দুর বিলাই আর মানুষেরই মাথা। কলাকেন্দ্রে যেতে ফিরতে। কলাকেন্দ্রে যেতে গিয়ে ইকবাল রোডের রেশমি ধাঁধায় ঘুরচক্কর খেতে খেতে কানের গোড়ায় জলসা, ফকিরের গানের গোছা, পয়লা রোজার আগে কিছু একটা দিয়া যান আমার আল্লাহ নবীজির নাম। কলাকেন্দ্রে যেতে গিয়ে ঘাম জবজব গরমে ঠাহর হওয়া মানুষ আর কিছু না, এক একটা জবরদস্ত পিপাসার পাত্র। তাই ইকবাল রোড মাঝে মধ্যে ফলের পাহাড়, তরমুজের ডোরাকাটা সাহস ফেলে দিয়ে পেটে চালান দেয়া নিরীহ লাল ফোয়ারা। লাল তো সবসময় বিপ্লবের প্রতীক নয়। কলাকেন্দ্র খুঁজে বার করতে করতে এক্সিবিশনের টাইম ওভার হয়তো, তবু কলাকেন্দ্র খুঁজে বের করে কালকে আসার জন্য আজকের অন্তত চিনে যাব জায়গাটা। আর পৃথিবীর শিল্পলোলুপ চোখের সামনে রক্তমাংসের আমারে ঢ্যাং ঢ্যাং প্রদর্শন করতে করতে নিরাপদে বাসায় ফিরব। নিজস্ব, যার যার জীবন তার তার মরাটানা গাড়ি। কিয়ারোস্তামির দর্শকের মনের ছায়ায়, কিয়ারোস্তামির দর্শকের মনের ছায়ায় কবিতার নাম। মাঠ শুধু ফসলই নয়, খরার বীজও। ঘুমের ফোঁটা পেলে বৃষ্টি থামে, ভুবন বাসর চরাচর, নীলফামারী লালমনি তেহরান। আগুনের নাও নিয়ে পানির দরিয়া পার হতে চেয়ে যারা পানা হয়ে গেছে, তারাই তো শ্যাওলার গুহা থেকে এক লাফে চলে যায় গোধূলির মহল্লায় কিংবা অলিভের রুহে। কোনো নিরিবিলি নগর পেলে ভূতেদের আত্মীয় স্বজন করতে পারত এতকাল তামাদি তাদের ফ্যামিলি রিইউনিয়ন। এখন জিন্দা লাশের বাগানে বিশুদ্ধ মুর্দার দল ধুলির তুষার ঠেলে খেয়ে চলেছে গরমা গরম কাবাব পরোটা। মেহজাবীনের ছাতার লোভে, পিয়াস মজিদের।